ত্বকের যত্নের ক্ষেত্রে যে সমস্ত আমরা পদ্ধতিগুলো মেনে চলি বা নিয়মকানুনগুলো মেনে চলি, তার মধ্যে স্ক্রাবিং অন্যতম। ত্বকের মরা চামড়া দূর করতে গেলে স্ক্রাব করা অত্যন্ত আবশ্যক। স্ক্রাব অনেকভাবেই আমি তোমাদেরকে দেখিয়েছি, কখনো চালের গুঁড়ো দিয়ে, কখনো ডালের গুঁড়ো দিয়ে। আজকে তোমাদেরকে দেখাবো সুজি দিয়ে কিভাবে এই স্ক্রাব করবে। সুজি সাধারণত প্রত্যেকের রান্নাঘরেই মজুদ থাকে, তাই এই সুজির সাথে কয়েকটা উপকরণ দিয়ে স্ক্রাবিং কীভাবে করবে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আজকে তোমাদেরকে যে ভিডিওটা দেখাবো সুজি দিয়ে স্ক্রাবিং করা, এটা অবশ্যই তোমরা একবার করে দেখো, স্কিন অত্যন্ত সুন্দর হয়ে ওঠে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। প্যাকটা তৈরি করতে লাগবে 2 চামচের মতো সুজি, পরিমাণ মতো টক দই, আর লাগবে একটুখানি লেবুর রস। সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে লামস না থাকে। এবার এটা সারা মুখে লাগিয়ে নেবে। আমি যেভাবে হাতে করে দেখাচ্ছি সেভাবে মুখে লাগিয়ে হালকা হাতে মাসাজ করে নেবে। এটাকে 15 মিনিটের মতো রাখবে, তারপর জল দিয়ে হালকা করে হাত ঘষে তুলে নেবে। দেখবে ত্বকটা ধীরে ধীরে সুন্দর হয়ে উঠছে। এই সুজি স্ক্রাবটা তোমরা অবশ্যই ইউজ করো, আর এটা তোমরা সপ্তাহে একদিন ইউজ করো, দেখবে ত্বক সুন্দর হয়ে উঠবে। ফ্রেন্ড, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।